ও জটিলা তোরে শোধাই রে। হ্যাঁ, ফ্ল্যাট দেখিয়ে প্রচুর ভিউজ হচ্ছে, তাই না? 89 বোধ হয় না, এরকমই হবে। প্রচুর ভিউজ হয়েছে, 81 না 89K মতো দেখেছিলাম। তো আজকে হয়ে গেল <laughs> জমি দেখানো। হ্যাঁ হ্যাঁ গো, জমি দেখানো। আর তোমরা ভিউয়ার্সরা মতামত দেবে। তোমাদের মনে হয় ভিউয়ার্সরা, আমাকে তোমাদের জন্য না আমার করুণা হয়। তোমরা বলবে ফ্ল্যাট কিনতে, ফ্ল্যাট কিনবে। তোমরা বলবে জমি কিনতে, জমি কিনবে। তোমরা বলবে ওই দিকের জমিটা ভালো, এদিকের জমিটা ভালো না, সেটা বুঝে কিনবে। নো my sweetheart, আমরা কেউ ভিউয়ার্সদের মতামত অনুযায়ী শাড়ি, কাপড়, গয়না, খাট কোনোটাই কিনি না, কেউই কেনে না। এর আগেও এই জটিলা যখন ওপরের ঘরগুলি করছিল, মনে করে দেখো, শাশুড়ি ও আর ওর ভাসুর গেছিল টাইলস দেখতে। টাইলস দেখার পর মোটামুটি ও টাইলস ঠিক করে এসেছিল, আমি তো বলে দিয়েছিলাম। কিন্তু কয়েকটা টাইলস দেখে জিজ্ঞেস করেছিল, বলো তো কোনটা ভাল লাগে? তোমরা তো এক একজন একটা কথা বললে। তারপর যখন টাইলস আসলো, ও বলল যে এই টাইলসটা আমরা আগেই ঠিক করে রেখেছিলাম, ডিজাইনটা দেখেছিলাম, দেখার আগে আমরা ঠিক করে রেখেছিলাম, মানে এই ডিজাইনের টাইলসটা ও আর জল জল আগেই ঠিক করে রেখেছিল। তাহলে কেন টাইলসের দোকান থেকে ঘুরে আসার পর বলো তো তোমরা কোনটা কোনটা কিনবো? কেউই না। তোমাদের ধারণা হয় কেউ বেনারসি কিনতে গিয়ে বলবে ভিউয়ার্স কোন বেনারসিটা কিনবো বা অমুক কোনটা, তোমরা তোমাদের কথা শুনে কিনবে। তোমাদের কথা শুনে কেউই কেনে না। তোমরা শুধু শুধু এইসব সাজেশন দিতে চাও। <laughs> হ্যাঁ, একবারও মনে হয় না ফ্ল্যাট যখন গেছিল ক্যামেরাটাকে ধরেছিল, দোয়েল ধরেছিল। জমি দেখতে গেল ক্যামেরাটাকে ধরলো, দোয়েল দেখতে ধরলো। তারপর পুকুরের কাছে যদি জায়গা কিনে, এরপর যদি পুকুরের পাশে ঘর করে, তাহলে পুকুরের মাটি ধসে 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 হতে পারে, বিল্ডিংটাও ধসে পড়বে। এসব কথা শোনার পরও তোমরা হা উতাস করো। একটা সময় এমন মানুষের বাড়ি ছিল, বাড়িতেই প্রচুর পুকুর ছিল, ছিল না? তার মানে কি সেই পুকুরের যতজনের বাড়ি আছে সবগুলি বাড়িগুলি ধসে পুকুরে পড়ে যায়? নদীর পার ভাঙে শুনেছিলাম, তাও একান্ত নদীর কাছে বাড়ি হলে। কিন্তু পুকুরের মাটি ধসে তোমাদের মধ্যে কারোর বাড়ি নেই বাড়িতে পুকুর আছে? আমার শ্বশুর বাড়িতে পুকুর আছে, বিশাল বড় পুকুর। আজ পর্যন্ত কিন্তু পুকুরের পাশে ঘর ধসে পড়েনি। আমার শ্বশুরের আমলের বাড়ি, শ্বশুরকে আমি দেখিনি, যে শ্বশুর বাবাকে আমি দেখিনি, আমার বিয়ের আগেই মারা গেছে। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডের যখন স্টুডেন্ট লাইফ তখনই মারা গেছে। কিন্তু শ্বশুরের তৈরি করা বাড়িটাতে আমরা হাত দিইনি, সেই বাড়িটা আমরা অ্যাজ it is রেখে দিয়েছি। যতদিন আমরা বেঁচে থাকবো, মানে আমাদের জেনারেশন, আমাদের নেক্সট জেনারেশন মানে আমার ছেলে, আমার দেওরের ছেলে মেয়ে, আমার ভাসুরের ছেলে মেয়ে, ওরা কী করবে জানি না, আমরা চেষ্টা করবো যেন শ্বশুরের স্মৃতিটা রেখে দেওয়ার জন্য। হ্যাঁ, তারপরটা তারপর ওরা দেখবে। কিন্তু কই সেই বাড়ি তো এখন পর্যন্ত, আমার বিয়ে তো আর আজকে হয়নি, আর শ্বশুর মশাই কবে মারা গেছেন, ওনার হাতে তৈরি বাড়ি কই কিছু তো হয়নি। তাহলে এই যে একটা বাকওয়াস কথাবার্তা বলছে, আর তোমরা সেই বাকওয়াস কথাবার্তাতে ক্ল্যাপ দিচ্ছ, কেউ বা বলছো প্লিজ শ্বশুরের ভিটে ছেড়ে যেও না। তোমাদের মনে হয় ও যাবে? তোমাদের মনে হয় ও কোথাও কোনো জায়গায় কিছু করবে বা কিছু যাবে? তাহলে তোমরা বলছো কেন? পুরোটাই তো আইওয়াস। 2022-এর কন্টেন্ট, 2022-এ একটা না, এরকম 3-4টা জমি দেখিয়েছিল, আমার এখনো মনে আছে। এটা কিনবো, তাকাবো, এরকম জমি দেখে, কারণ পরকীয়া কন্টেন্ট করতে পারবে না। তখনও সবাই বলছিল কি না একটা ভাবছি ফ্ল্যাটে যাব, মানে এই অং সং বং করে এরকম করে, কারণ কন্টেন্ট তো নাই। সবেদা গুনিয়ে, কামরাঙ্গা গুনিয়ে, আর ড্রাগন ফল গুনিয়ে কদিন করবে, তখন করেছে। তারপর 3-4 দিন পরে চলে গেল। তারপর যখন বড় যা প্রেগনেন্ট হলো, বড় যার প্রেগনেন্সিটা বিক্রি করতে থাকলো। হ্যাঁ, বড় যার সাথে কথা বলে না, আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, বড় জায়ের দেখা নেই, কিন্তু বড় জায়ের ওই প্রেগনেন্সি পিরিয়ডটা রিভিল করতে গেলো। তারপরে নিজের বোনের প্রেগনেন্সি পিরিয়ড, প্রেগনেন্সি ওটা লিখে থাকলে ওর ভিউজ হয়ে যেত। এখন যেমন ওই জমি, হ্যাঁ, তো এই যে মিথ্যা নাটকগুলি করছে, আসল কথা ওর কোনো দোষ নেই, কোনো ব্লগারের কোনো দোষ নেই। তোমাদেরকে ভগবান এইখানে কিছু দেয় নাই, তো ওদের কি দোষ? এই যে বং তানিয়া 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ করে ভিউজ কামিয়েছে একটা ছেলে মেয়েকে বর বানিয়ে, তোমরা ভিউজ দিয়েছো, তোমরা কমেন্ট করেছো, তুমি সুখে থাকো ভালো থাকো তোমরা বলেছো। সেই মেয়ে বরের সাথে কিন্তু এখন নাবি দেখিয়ে নেচে নেচে রিলস করছে। তাহলে মানুষ তোমাদের সাথে প্র্যাঙ্ক করে সবাই, এগুলো হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও, জটিলার প্র্যাঙ্ক ভিডিও। জটিলা যখন যেই জমিটা কিনবে, she will never ask your opinion dear. ও জমি কিন, জটিলার এত কোটি টাকা আছে, করোড় রুপিস ওর আছে, সে কোটি টাকার থেকে জমি কিন, তোমার হয়তো যা দেখছো তার কোটি টাকা নেই। আমি ভিডিও করছি, আমার তো 5 টাকাও নেই, যেটা সত্যি কথা। আমার ভিউজ দেখেই বলছো, আমি মধ্যে মাসে 2000 টাকাও পাই না ইউটিউব থেকে, আমাদের নেই, ওর কোটি টাকা আছে। সেখানে দাঁড়িয়ে ও একটা ভালো জায়গায় ভালো জমি কিনবে। খুব ভালো জায়গায় জমি কিনলে সরকারের ঘর পাবে না। ওরা এখন একটা বিজনেস পেয়ে গেছে। এটা শুধু জটিলার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে গভর্নমেন্টের অনুদানের যে ঘরগুলি পেয়েছে, তো এরা কি করছে, অনেকেই জটিলার ওই বাড়িটা জটিলার শ্বশুরের নামে, তো জটিলার নামও একটা ঘর জটিলা পেতে পারে। তো ওই সরকারের এই ঘরটা নেওয়ার জন্য একটা জমি লাগবে। জমিটা দেখানোর পর, খুব শহরের জমি মানে পাবলিকের পয়সা আছে, তাহলে এখন সেই পয়সা নেই দেখাতে হবে, তাই একটু শহরের থেকে ভেতরে জমি কিনে সরকারের ঘর দেখিয়ে তারপর এখানটা সুন্দর করে বাড়ি বানিয়ে ভাড়া দিয়ে দেবে। জমিটা তো রইলো, জমির দাম তো কমে না।
কি একটা কথা ওদিন একটা শ্লোক শুনেছিলাম, আমি শিলং গেছিলাম, মানে বলেছিল মানে কাপড়ের টাকা হলে সবটাই ফাঁকা, এটা এরকম বলছে, কাপড়ের টাকা সবটাই ফাঁকা, সোনা হলে আধা, সোনার দাম আধাটা পাও, হাফ ফুল পাও না সোনা যেটা কেন, জমিতে মানে জমিতে একটা পয়সা কমে না, মানে জমির টাকা সবসময় বাড়ে। হ্যাঁ, তো তার জন্য ও সরি জমি না, মাটি হলো খাঁটি। কাপড়ের টাকা লাগালে টাকা, লাগালে কাপড়ে টাকা হলো পকেট ফাঁকা। সুন্দর একটা শ্লোক বলে, মানে কবিতাটা বলেছিল। হ্যাঁ, লাগালে কি টাকা সোনা হলো দাম আধা, আর লাগালে টাকা মাটি পুরোটাই খাঁটি, এরকম একটা কথা বলেছিল। সেখানে দাঁড়িয়ে সেটাই করবে, তোমাদের অপিনিয়ন নেবে না। লিফট থাকে ফ্ল্যাটে হলেও কোন ইয়েতে ফ্ল্যাট হবে সেটা বলতে পারবে না। তাছাড়া লিফট থেকে নামানোর পরে, হুইল চেয়ার থেকে লিফট থেকে নামানোর পরে রাস্তা দিয়ে যে ঘুরতে লাগে সেটা জটিলা কতদিন কোনোদিন করেছে দেখেছো? জটিলা নিজের স্বামী দেবতাটিকে কতবার ছাদে নিয়ে গেছে, যেই ছাদে উঠে ওর এই গাছ দেখে ওর নয়ন ভুলানো হয়, কতবার একান্ত আপন স্বামী, যার জন্য সে দুর্গা লক্ষ্মী সরস্বতী সমস্ত হিন্দু ভগবানের নাম আখ্যা পেয়েছে, সেই স্বামীটিকে ছাদের ওপর তো ছেড়ে দিলাম। আজকেও বলেছে জানলাটা খুলে দিলে উফ দূর দূর হাওয়া আসে, সেই জানলাটাতে স্বামীকে হুইল চেয়ারে বসে নিয়ে চলো না গো দুজনে মিলে বসে গল্প করি, করেছে। দেখেছো 5 বছরে? আমরা তো খারাপ, আমরা পাড়ার কাকিমা, আমরা নোংরা, স্বীকার করি, মানুষের নিন্দা করি, স্বীকার করি, পাপ ভিডিও করি, স্বীকার করি। তোমরা তো ভালো, তোমরা দেখেছো যে হ্যাঁ এই বেলকুনিটাতে স্বামী স্ত্রী মিশে বসে বসে আমরা বিকেলের চা খেলাম, গল্প করলাম। আমি কিন্তু এরকম অনেক ভিডিও দেখেছি, হুইল চেয়ারের ভিডিও দেখেছি, যারা মানে হুইল চেয়ারের হাজব্যান্ড আছে, যে স্ত্রী নিয়ে নিয়ে বড় বেলকুনিতে নিয়ে নিয়ে বসায়, বা বেলকুনির সাথে কোনো ফাঁকা জায়গা গাছ লাগানো আছে বসায়, আমি দেখেছি। বয়স্ক হয়ে হয়েছে দেখেছি। উনি তো হাঁটতে হাঁটতে পারেন না, তাই হুইল চেয়ারে বসে একটু ঘোরালাম, ছাদটাতে ঘোরাচ্ছে। না রুমের সঙ্গেই ছাদ, সিঁড়ি দিয়ে না, তো করেছে। জটিলা জানে ওর হাজব্যান্ডের এই প্রবলেমটা। তাহলে জটিলা যখন বাড়িটা করছিল, আজকাল স্টেয়ার লিফট ব্যাপার আছে একটা, যেখানে চেয়ারে বসে দিলে স্টেয়ার লিফটে নামতে পারে। অনেকের বাড়িতে আজকাল বয়স্কদের করা হয়, নর্মাল লিফট সিস্টেম করা যায়, একটা একটু সিঁড়িটা না রেখে একতলা তো সিঁড়ি করা যায়, মানে লিফট করতে পারতো। লিফট করলে ওর অনেকটা, বরং ঘরের টাইলসে যে খরচটা হয়, ফ্র্যাঙ্কলি স্পিকিং, টাইলসের খরচ থেকে মোটামুটি আর কিছু টাকা মিলিয়ে কিন্তু জাস্ট ওদের তো একটা স্টোর না, মানে একটা তালা, গ্রাউন্ড ফ্লোর থেকে একতলা, দোতলা বলা হয়, নিচটাকে একতলা, অ্যাকচুয়ালি নিচতলা তো গ্রাউন্ড ফ্লোর, হ্যাঁ, তো একটা ফ্লোর, তাহলে এখানে বেশি লিফটের দামও পড়লো না হলে, লিফটের দামও পড়লো না হলে। দেখবে কিছুদিন আগে ওই সৌহার্দ্য লিফটের অ্যাড দিয়েছে, মানে একটা অ্যাড করছিল, হোম লিফট আজকাল অনেকের বাড়িতেই আছে, তিনতলা চারতলা লিফটগুলি হেভি ওয়েটের লিফট হয়, ওটাতে টাকাটা একটু বেশি লাগে, কিন্তু একটা তলার মধ্যে লিফটে আমি যদি স্টেয়ার লিফট নাও নেয়, নর্মাল লিফটও নেয়, হ্যাঁ, সিঁড়িটাকে একটু ছোটো করে একটু সাইড দিয়ে একটা লিফট সিস্টেম রাখলেই পারতো। না হয় ঘরে টাইলসের টাকাটা বাঁচিয়ে যে স্টাইলিশ টাইল লাগাবো না নর্মাল ফ্লোর লাগবো, টাইলসের টাকাটা বেঁচে গেল। লিফট হলে আমি ওকে নিয়ে নামাতে ওঠাতে আমার আরাম হলো, তারপরে আমি নয় হুইল চেয়ার নিয়ে এনে একটু গঙ্গায় গেলাম। করেছে, ও তো স্বামীকে ভালোবাসে, স্বামীর জন্যই যান, স্বামীর জন্যই প্রাণ, অবশ্যই জীবন ত্যাগ করেছে। তো স্বামীটা সারাটা দিন ওই একটা খাটে বসানো, সারাদিনে একবার 9টার সময় ওঠে ওই ব্রাশ আর ওয়াশরুমে যাওয়ার জন্য, আর সারাদিনে ওঠেও না, ইস্যুও করে না। লাগে না একটু কেমন? আচ্ছা, তোমরা মাথা খাটাচ্ছ, খাটাও, জমি ফ্ল্যাট জমি ফ্ল্যাট করে আরও 4-5টা দিন যাবে, প্রচুর ভিউ যাবে, মোটামুটি মে মাস যাবে জমি ফ্ল্যাট জমি ফ্ল্যাট করতে করতে। কদিন আগেই বলেছে ওর হাতে টাকা নেই, ওর চলছে না, ওর সব টাকা খতম হয়ে গেছে, তারপরও জমি ফ্ল্যাট দেখে বেড়াচ্ছে সব টাকা খতম হয়ে যাওয়ার পর। মিথ্যার হাত পা হয় না। আর পাগলি, পাগলিকে কেউ ফ্ল্যাটে দেবে না, পাগলি ফ্ল্যাটে থাকতে পারবে না, ঝগড়াঝাটি করে ওখানে গিয়ে ফ্ল্যাটে তো অনেক লোক থাকে, ঝগড়াঝাটি করে শেষ, পাগলি দেওয়া সম্ভব না। তারপর পাগলি যখন পরকিয়া করে তো আরও পারবে না থাকতে, কারণ ফ্ল্যাটে তো সব অ্যালাউ করবে না, সোসাইটির নিয়ম থাকে। জটিলা কি বললো, বিরিয়ানিটা নিয়ে খাওয়া হয়েছে, পেট গরম হয়ে যাবে, হ্যান হয়ে যাবে, ত্যান হয়ে যাবে। রান্নাটা কে করেছে দেখিয়েছে বাড়িতে? দেখিয়েছে কে করেছে রান্নাটা? এটা পরিষ্কার, ওইটা পরিষ্কার, এই ফলগুলি এনেছি, 3টা ফল মেয়ের স্কুলে, 3টা সবজি মেয়ের স্কুলে। দুপুরে রান্নাটা কে করেছে দেখিয়েছে? দেখায়নি, দেখায়নি। রান্নাটা তো করে না, করে তো শাশুড়ি মা। গরম পড়ছে তো এখন রান্না করবে না তো, গরম লাগে তার জন্য। মাংস, বিরিয়ানি মাংস খেয়েছে, খুব চিন্তা, হ্যাঁ, তাই ওদেরকে পেট ঠান্ডা রাখার জন্য ডাবের জল, পেট ঠান্ডা রাখার জন্য ডাবের জল দেওয়া হয়। ডাবের জল মানুষকে স্ট্রেংথ দেয়, পেট ঠান্ডা রাখে না। অল্প বিদ্যা ভয়ঙ্করী। যখন কারোর পেট খারাপ হয় তখন একটা মানুষ সলিড ফুড খেতে পারে না, হার্ড ফুড খেতে পারে না, তখন তাকে ওআরএস, ডাবের জল এগুলি দিতে বলে। এটাতে ডাবের জলে পটাশিয়াম সোডিয়ামটা মাত্রা থাকে, তার জন্য বলে দিতে। যে কোনো বয়স্ক লোক, তোমার শাশুড়ি মাকে ডাবের জল না, ডাবের জল ডায়াবেটিসে কোনো এফেক্ট করে না।
তোমার মেয়েকে তুমি যেভাবে ডাবের জল খাওয়াও, হ্যাঁ, ডাবের জলে গায়ের রং ঠিক থাকে, তাই তো, তার জন্য খাওয়াও। হ্যাঁ, তুমি অনেক চালাক। ডাবের জলে গায়ের রং ঠিক থাকে, ডাবের জলটা খুব ভালো বাচ্চাদের জন্য খাওয়ানোটা, আর বয়স্কদের জন্য খুব ভালো। ডাবের জলে গায়ের রং ঠিক থাকে, কালো বাচ্চাদের খাওয়ালো নাকি ফর্সা হয়, জানি না, এটা মনে হয় কোনো মানে সত্যি কথা কিনা জানি না। সাউথের লোকরা তো সবসময় ডাবের জল খায়, সবাই ফর্সা হয়ে গেল বললে। অ্যাকচুয়ালি ডাবের জলটা মানে স্কিন কোয়ালিটির মধ্যে ভালো করে, এফেক্টটা প্লাস স্ট্রেংথ দেয়। তো সেখানে দাঁড়িয়ে তোমার শাশুড়ির জন্য ডাবের জলটা খুব দরকার। আজ পর্যন্ত দেখলাম না শাশুড়িকে খাওয়াতে, মেয়ে আর স্বামী, স্বামীকেও আগে কম খাওয়াতে, মেয়ে আর স্বামীকেই দেখাতে। হয়তো তুমি দুই চুমুককে শাশুড়িকে দিয়ে, বরকে দিয়ে দাও, ওটাই হয়, মানে তোমার পরিবারই খায় ডাবের জল। মেয়েকে দেখলাম স্কুল থেকে আসার সময় খাওয়ালে, আর স্বামীকে এখানে খাইয়ে দিলে। আচ্ছা, এটা গেল। তারপর ছোট্ট বাচ্চা মেয়েটাকে বারবার বলছে মাম্মাম বলো, মাম্মাম বলো, কেন? এই মেয়েটার মানে এই জায়ের বড় মেয়ে ওকে কাকিমণি কাকিমণি ডাকে, কাকি কাকি ডাকে, কাকি কাকি, ও আগেই বলতো কাকি কাকি ডাকে। এখন এই বাচ্চাটাকে শেখাচ্ছে মাম্মাম ডাকা। কেন? মাম্মাম মানে কি জানো? মা। কাকিমাও মা হয়, বাট এখানে একটু কেমন লাগে না? একই বাড়ির দুই মেয়ে, একই দাদার দুই মেয়ে, বড়টা ডাকবে কাকি, কাকিমা। তোমার ভাগ্নিরা দোয়েল টোয়েল সবাই মাইমুনি ডাকে, মামিমুনি ডাকে, মামি ডাকে, মামিকে মামি ডাকে। তুমি ছোটোটাকে ফোর্স করছো তোমাকে মা ডাকার জন্য। মাম্মা মানে পিওর মা। আমার ছেলে মেয়েরা আমাকে মাম্মা ডাকে, ছেলে ডাকে না, মেয়ে বেশি ডাকে মাম্মা মাম্মা। হ্যাঁ, তো তুমি কেন তাকে মাম্মাম শেখাচ্ছ? ওর দিদি যখন কাকি ডাকে, ও তোমাকে কাকি ডাকবে। তোমার যা তোমাকে এর জন্য দেখতে পারে না, তোমার এই ওভার স্মার্টনেসের জন্য। তুমি তোর মা না, মা ডাকা শেখাচ্ছ কেন? কাকুকে কাকু ডাকা শেখাচ্ছ, কাকা কাকা শেখাচ্ছ, আর নিজেকে মা ডাকা শেখাচ্ছ? কাকু যদি কাকু হয় তাহলে তুমি কাকি হবে, কাকি বলতে পারবে। এগুলো ওভার স্মার্টনেস না? তাই তোমার যা দেখতে হবে, তোমার যা তোমার কেমন কেমন করে ফটো তুলেছে, ক্যামেরা করেছে এমন করে, যাতে কেউ দেখতে না পারে। তোমার যা যখন ক্যামেরা করছিল, মানে ই করছিল, এমন করবে, তাই না? নিঃশ্বাস বন্ধ করে যেন নিঃশ্বাসটা ক্যামেরার মধ্যে ধরা না পড়ে। এক বাড়ির দুই মেয়ে, বড় মেয়ে কাকি ডাকে, ছোট মেয়ে ডাকবে মাম্মাম। আচ্ছা, এইবার আসছি, একদিন আগে, দুদিন আগে একটা ভিডিও করেছিল, 2-3 দিন আগে, যেখানে ও বলছিল, দেখো ওর, আমরাও বলি, আমরা মা বাবাকে নিয়ে বলতে পারি, বাচ্চাকে নিয়ে কথা বলবো না, কোনো বাচ্চাকে না। আমি জীবনও জটিলাকে নিয়ে ভিডিও অনেক করি, জটিলার বাচ্চাটাকে নিয়ে কোনো কথা আমি কোনো দিন বলিনি, কোনো দিন না, কোনো অবস্থাতে না।
জটিলা নিজেই সেদিন তাকে controversy নিয়ে এসেছিল। কি বলছিল যে দেখো আমার সঙ্গে যা হয় করে করে, মানে আমি মেনে নিতে পারছি, কিন্তু আমার মেয়েটাকে দিয়ে ওইভাবে বলছে মাতে মাতে বল, তোকে আসতে দে না বল। ওকে মাতে কে ডাকে? ওর বড় পিসি ডাকে, ছোট পিসি মাঝে মাঝে ডাকে, পাগলামি সাটাটি ডাকে, ছোটো তো পুরা পাগল। আচ্ছা, তো মাতে মাতে বল, এইভাবে আমার মেয়েকে যেরকমভাবে স্ট্রেস দেওয়া হচ্ছে এটা তো মেনে নিতে পারবো না, আমার মেয়েকে এরকম করে বলা হচ্ছে। এইবার দেখো, ঠিক আছে, এখন ওকে নিয়ে controversy-টা কম হচ্ছে, কারণ সবাই এখন চোপার থার্ড ফোর্থ ফিফথ বয়ফ্রেন্ড নিয়ে বাকি মানে ব্যস্ত আছে। তো সেখানে দাঁড়িয়ে ও এই যে মেয়েটাকে নিয়ে কথাটা বললো, এখন চারিদিকে যদি আবার ওর মেয়ে নিয়ে controversy শুরু হতো, তখন তো বলতে হলে আমার মেয়েকে নিয়ে কেন বলা হচ্ছে, বাচ্চাকে নিয়ে কেন বলা হচ্ছে, সন্তান নিয়ে কেন কথা বলেছে। ও নিজেই ওর বাচ্চা মেয়েটাকে controversy টেনে আনলো। আমি শুনতে পারলাম, হ্যাঁ মেয়েকে বলছে বল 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 বল, তোর মা তোকে যেতে দেয় না কেন? ওটি জটিলা ঝগড়া করার, অ্যাক্টিং করার, মিথ্যে নিজেরা নিজেরা করো না, নিজেরা নিজেরা করো। ওই বাচ্চা মেয়েটাকে টেনে এনো না, ওই বাচ্চা মেয়েটাকে কিছু বলিও না, মেয়েটাকে টেনে আনছে। আমি সেদিন শুনে, আমি সেদিন কালকে ভিডিওতে বলিনি, কারণ কত বলা যায়, কালকে ভিডিওতে ফ্ল্যাট নিয়েছিলাম, 3-4 দিন আগে ভিডিও দেখবে, ও বলছে মেয়েটাকে নিয়ে যে আমার মেয়েটাকে শেখাচ্ছে, মেয়েটাকে বোঝাচ্ছে, তোর মা এই, তোর মা কেন? বাচ্চাগুলোকে, দোয়েলকে, তোমার মেয়েকে, ভাসুরের মেয়েকে এবং তোমার ননাসের ছেলেকে, শিশুগুলিকে আলাদা রাখো। কথা আমরা বুইড়া বুইড়ারা করব, শাশুড়ি মাকে দূরে রাখো, তোমার মা বাবাকে দূরে রাখো, বয়স্ক লোকদের নিয়ে না, বাচ্চা নিয়ে না, বয়স্ক আর বাচ্চা দুটো একই ক্যাটাগরিতে আসে, ওদেরকে নিয়ে কিছু controversy আমরা করবো না। শাশুড়িকে তুমি ঢুকিয়েছিলে, তাই শাশুড়িকে নিয়ে লোকে যা তা বলেছে, যা তা বলেছে, খুব ভালো লেগেছে। শাশুড়িকে লোকে ডাইনি বলেছে, মর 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 বলেছে, শাশুড়ি মরে গেলেই তোমার ননদের পাওয়ার থাকবে না বলেছে। ভালো লেগেছে এই কমেন্ট সেকশনগুলি, এই কমেন্টগুলি? বাচ্চা মেয়ে ক্লাস 2-তে পড়ে, কিছুই বোঝে না, মেয়েটা এমনিতেও শান্ত, পড়াশোনায় থাকে, শুধু শুধু ওকে কেন টেনে এনে ঢোকাচ্ছ? আজকের দিনে দাঁড়িয়ে পাবলিকরা ভিজি আছে দেখে চোপার এই 3 4 5 বয়ফ্রেন্ড গুনতে গুনতে কোন বয়ফ্রেন্ড সঙ্গে কী কথা বলছে, কী চ্যাট করছে, কোথায় কোন বয়ফ্রেন্ডকে ফেসবুকে কী সব করছে, এগুলি নিয়ে ব্যস্ত আছে দেখে তোমাদের নিয়ে কথাটা কেউ বলছে না। চোপার বয়ফ্রেন্ডের সংখ্যাটা কমে গেলেই তো সবাই তোমাকে নিয়ে পড়লো হলো। একটুও ভয় লাগে না জটিলা ঈশ্বরকে? তুমি ভালো করেই জানো তুমি ফ্ল্যাট কিনবে না, তোমার ননদও কিনবে না। তুমি ভালো করেই জানো তুমি যখন জমি কিনবে তুমি কাউকে জিজ্ঞেস করবে না। জমিটা কেনার পরে বলবে দেখো জমিটা কিনলাম, তোমাদেরকে কদিন ধরে বলছিলাম জমি কিনবো কিনবো, লাস্টলি সবাই আমাকে বলল এইখানে জমিটা কিনতে, তবে কিনলাম, এটাই কিনে নিলাম, তোমাদের আশীর্বাদে কিনলাম। তুমি এরকম একটা ডায়লগ মার্কা ভিডিও করবে যখন তুমি জমি কিনবে। তুমি তো জমি কিনবেই, তোমার এটা বহুদিন ধরে তোমার একটা আরেকটা বাড়ির, কারণ এটা তোমার দরকার আছে, কারণ তোমার একটা যেহেতু তোমার একটা ইসে নেই, অন্য কোনো কাজ নেই, হ্যাঁ, প্লাস স্বামী অসুস্থ, তো তোমার একটা সবসময় বলেছে একটা সেকেন্ডারি একটা ইনকাম তোমার দরকার আছে। তুমি আবার বলছো আজকে দেখলাম ওই ফ্ল্যাট কিনলে ফ্ল্যাটের টাকাতে ইএমআই, ওটাতে প্রফিট হয় না, ওটাতে প্রফিট হয় না। ফ্ল্যাট ভাড়া দেবে, তোমার যেই লেভেলে ফ্ল্যাট ভাড়া দেবে ওই 10-15 হাজার টাকা, আর ফ্ল্যাট কিনে চলে যাবে তোমার 30-40 লাখ টাকা মিনিমাম। সেই ফ্ল্যাটের ভাড়া দিয়ে, ফ্ল্যাটের টাকা দিয়ে পোষায় না। নিজে থাকতে পারলে পোষায়, নিজে থাকলে ঠিক আছে, আমার বাড়ি ভাড়াটা অন্য কাউকে না দিয়ে আমি থাকলাম, অন্যকে ভাড়া দিয়ে তুমি তো ওই রকম হাই প্রোফাইল ফ্ল্যাট কিনবে না যেগুলি 50-60 হাজার টাকা ভাড়া, সেখানে তোমার কোনো সেরকম একটা লাভ হয় না। সেরকম একটা ইএমআই তুমি দিতে পারো ফ্ল্যাটের টাকা দিয়ে ওটা, বাট হলেও সেটা সেরকম না। যেই টাকা তুমি পাচ্ছ, যেই টাকা বরঞ্চ ওই টাকা তোমার ব্যাংকে রাখলে তুমি ইন্টারেস্ট অনেক বেশি পাচ্ছ। ব্যাংকে রাখলে তোমার হেডেকও নেই, ফ্ল্যাটের আজকে এটা গেল, ভাড়াটে উঠে গেল, ভাড়াটে উঠাতে পারছো না, কেস কামারি অনেক ঝামেলা আছে। এরকম অনেক ফ্ল্যাট আছে ভাড়াটে ওঠে না, ঘর নষ্ট করে ফেলে, অনেক ঝামেলা আছে। আর দ্বিতীয়ত ওই এটা বললাম ইএমআইতে সেরকম যায় না। জমি কিনে সরকার থেকে একটা ঘর পেতে পারলে প্রফিট, যে ঘরটা সরকার টাকা করে ফেললাম, জমির দামটা উঠে গেল, কোনো ক্ষতি নাই, ঘরটা তো আমারই সরকারই দিল। সেখানে ঘরে যদি কোনো ভাড়াটিয়া বসাও ভালো কথা, আর না বসালেও কোনো ব্যাপার না। ওয়াল দিয়ে তালা, ওয়াল দিয়ে সরকার দুটো ঘর রেখে তালা, মাঝে মাঝে গেলে বেড়াতে গেলে থাকলে ওইটাতে ক্ষতি নেই। আর আমার মনে হয় না তুমি কোনোটা এখন করবে, কারণ তোমার যেই হারে ইউটিউবের টাকাটা কমে গেছে, আমার কেন জানি মনে হয় না এক্ষুনি তুমি কিছু করবে। তুমি এটা আজকে বলেছো 1 বছর, 1.5 বছর, 5 বছর, 10 বছর, অলরেডি তোমার 2022-এর কন্টেন্ট এই জমি দেখা আর ফ্ল্যাট করা, তখনও তুমি বলেছিলে ফ্ল্যাট না জমি, তো সেই 22, 23, 24, 3 বছর হয়ে গেছে। হতে পারে তুমি এখন একটা জমি হয়তো কিনেই রেখে দেবে, ভবিষ্যতে এখানে ঘর করে যদি কিছু ভাড়া টাড়া পাওয়া যায়, বা ফ্ল্যাটও কিনে, তোমার পক্ষে ফ্ল্যাটও কেনা হতে পারে, তোমাকে বলা যাচ্ছে না তুমি কোনটা করবে না করবে। আর তুমি জীবনও এই বাড়িটা ছেড়ে যাবে না, তোমার শাশুড়িও জানে, আমিও জানি, তোমার ভিউয়ার্সরা খালি বোঝে না। ওদের চোখে তুমি দুর্গা লক্ষ্মী সরস্বতী, তো ওরা সব ঠুলি পরে বসে আছে, ওরা বোঝেও না, বুঝতে চায়ও না। যারা বুঝতে চায় না, আমার কাছে মনে হয় তোমরা যে প্র্যাঙ্কগুলি করো, যে কোনো মেয়ে মেয়ে বিয়ে হোক বা পরকীয়া হোক বা যা কিছু নিয়ে হোক, ঠিকই করো, কারণ ভিউয়ার্সরা তো এতটাই মূর্খ। দেখো তুমি যে খেলছো ওরা কিন্তু খেলছে, ফ্ল্যাট দেখাবো। <laughs> কালকে আমিও চাইলে 10-12টা ফ্ল্যাট দেখাতে পারি। না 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 না, আমি ফ্ল্যাট কিনছিও না, ফ্ল্যাটে যাচ্ছিও না, আমার টাকা নেই। কিন্তু এরকম খালি কনস্ট্রাকশনাল ফ্ল্যাটে ঢুকে আমি বলতে পারি যে ফ্ল্যাট দেখতে এসেছিলাম, এই ফ্ল্যাটটা কিনবো করতে। আজকেই ভেবেছিলাম, একটা জায়গায় যাচ্ছিলাম, অনেক অনেক জমি ছিল, ধান জমি, ভেবেছিলাম আজকেই দেখাবো, এই ধান জমি দেখুন তো কোনটা আমি কিনি। বলতেছিলাম এই সবগুলি ধান জমি আমার। এত রৌদ্র, গাড়ির থেকে নেমে আর ভিডিও করতে ইচ্ছা করছিল না, ইচ্ছা যে করছিল না, ভেবেছিলাম একবার এরকম করে ভিডিও করব। চলো বাই।